হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার আটা মাখিয়া রুটি বানাইতে ভালো লাগে না, তো আজকে ভাবছি আটারে গুলিয়া জল দিয়া চিনি একটু লবণ একটু দিয়া আটারে একদম গুলিয়া গুলা রুটি হয় যেটা, ওইটা বানাই। ডেলি ডেলি আটা মাখিয়া রুটি বানানি আর ভালো লাগে না। আর আজকে তো সানডে, তো ঘুমের থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এমনি তো সারাদিন কাম তো আছেই, তো ভাবলাম যে না একটু দেরি করিয়াই উঠি। এমনি তো ঘরে কাম করলে কথা হওয়া শোনা যায় আর কি, যে কিতা করো সারাদিন করো, তো দেরি করে উঠা পালা, ও তো আস্তে ধীরে কাম তো করতেই লাগবো। তো চিনি আর একটু লবণ দিয়া এটা কিতা জল দিয়া গুলিলিম, এটা হলো কি আমার শর্টকাট গুলা রুটি। গুলা রুটি খেতে খাইতে বালা পাও। শুরুয়াত আজকে সকালে এটা থেকে হইব, এখানে কি সকাল সকাল যদি কিছু না খাওয়া যায়, চার লোক কিছু একটা বাড়ি জিনিস কাম করতে এনার্জি পাওয়া যায় না, শরীরও শরীরও কাম করতে কোনো ধরনের এনার্জি থাকে। তো এটা খাইয়া রাখবো খামো। তাওয়া পুরো গরম হয়ে গেছে, ভাবলাম যে একটা রুটি তোমরা বানাইয়া দেখাই, সবাই জানো তো আমি আপনার আমি কীভাবে বানাইয়া খাই ওটা আমি তোমরা দেখাই। এটা হলো রেডিমেড শর্টকাট রুটি, কোনো গোলা ডলা কোনো কিছু কষ্ট ঝঞ্ঝাট কিচ্ছু নাই, জাস্ট জল দেও লবণ দেও গুলো, কম সময়ে রুটি। এটা আমার এত ঘুমের থেকে লেটে উঠছি, আর শর্টকাট রুটি আর বানাইমো খাইমো তার লগে বাস। দেখছো নি আমার টেকনিক তোমরা। আর কালকে রাত্রে ছিল মাংস তরকারি, তো ওইটাকে এখন গরম করলাম, করিয়া বাটিটা আনলাম। তো দুপুরে কি তার আমি জানি না, তো বারবার রান্না রান্না করতে ভালো লাগে না। ফাইনালি আমার গুলা রুটি হয়ে গেছে, ওই দেখো একটু জ্বলে গেছে আর কি, জ্বললে কোনো ব্যাপার নাই, আমি নিজে খাইতাম তো কিছু না। আর চা তো রুটি খাওয়ার পরে গরম কাম কাজ করবো, স্নানও যাইনি। আর আরেকটা কথা বলতে চাই, দুই তিন মিনিটের ভিডিও দেখিয়া ডরাইও না তোমরা, যদি ডরাও তে আর কেমনে হইব। এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা যে সবাই পাইছো দুই হাজার পঁচিশে মোটামুটি সবাই পাইছে, পাইয়া যে অনেক ফুর্তি হয়ে যায়, ফুর্তি হওয়ার কোনো কারণ নাই। অন্যের ভিডিও যদি না দেখো তো এটা পাওয়া আর না পাওয়ার সমান হয়ে যায়।